তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তা আপনারা কি মনে করতেছেন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব? দুই হাজার পঁচিশ সালে ভাই অধিকাংশ ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়ে দিচ্ছে। অনেকে মনে করতেছে লাখ লাখ টাকা ইনকাম, আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায় কি না এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে পুরো ডিটেলস আলোচনা করার চেষ্টা করব বা দেখাবো কীভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন সেটা আমি দেখাবো আজকে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতে চান ভাই, যারা পাবেন সেট আপ কী করলে পাবেন সেটা আমি বলে দেবো, বা কী করলে আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আসলে এখন ফেসবুক থেকে ফেসবুকের যে অবস্থাটা, আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে অনেক দীর্ঘদিন সময় লাগবে, বা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ঠিক আছে, কিন্তু আপনাদের লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব না এখন ফেসবুকের মধ্যে। কেন অনেকটা একটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে ভাই, আপনার অনেকটা দাঁড় করতে, একটা পেজ দাঁড় করতে অনেক সময় লাগে। এখন এমন একটা অবস্থা ইনকামের, আপনার যে ভিউজ দেবে ওই ভিউজে বর্তমান একটা জিরো টাকা বা জিরো ডলার ইনকাম হয় এখন। তো যারা এই নিয়ে পাগল হয়ে গেছেন যে আপনার ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা ভুল ধারণা, বা এখন এটা অনেকটা পাল্টে গেছে, বা এরকম আর ইনকাম হচ্ছে না ফেসবুকে। আপনার লেগে থাকেন, অনেক সময় নিয়ন্ত্রণ পাল্টে যায়, আপনারা অনেকেই কাজ করতে পারবেন, সঠিক নিয়মে কাজ করেন, আপনারা সফলতা পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ইনকাম করতে পারবেন। তাই বলে লাখ লাখ টাকা ইনকাম করতে সম্ভব না এখনকার বিষয়টা। ফেসবুকে অনেকটাই ইয়ে হয়ে গেছে, এখন হার্ড হয়ে গেছে, যত ভিউজ হোক না কেন আপনার ইনকাম একদম জিরো। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন ভাই পান নাই, অবশ্যই আপনারা নিয়ম মতো কাজ করেন, ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। বা আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করেন, ভালো পরিমাণ একটা ভিউজ আনেন, আপনার খুব সেরাপ আপনারা পেয়ে যাবেন। নিয়ন্ত্রণ পাল্টে অনেক সময় আপনারা পেয়ে যাবেন খুব সহজে। আপনারা পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, ফটো পোস্ট করবেন, আপনার ভিডিও আপলোড করবেন, এক কথা ফেসবুকে লেগে থাকবেন। লেগে থাকার পরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যারা এখনও পান নাই অবশ্যই এই কাজটা করতে পারেন, আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর যারা পেয়েছেন, আপনারা মনে করেন না যে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো ফেসবুক থেকে, ভাই এখন সম্ভব না। অবশ্যই ফেসবুকে এখন হাট করেছে, আপনার ইউটিউবে কাজ করতে পারেন, ফেসবুকে লাগা লাগিয়ে থাকবেন, ইউটিউবের পাশাপাশি আপনার কাজ করতে পারবেন, তাতে খুব দ্রুত আপনার সফলতা পাবেন। আপনার লেগে থাকেন, কাজ করেন, তাহলে খুব সহজে আপনার পেয়ে যাবেন এই কাজগুলা। ফেসবুকটা ভাই অনেকটা জনপ্রিয় হয়ে গেছে, যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর গণ গণভাবে আপনাদের এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে, কিন্তু ইনকাম একদম জিরো। অবশ্যই আপনারা যারা ইনকাম করতে চান, ভালো পরিমাণ ভালো পরিমাণ ভিডিও আপলোড করতে হবে, ভালো কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে, তারপরে না শুনিয়ে আপনারা এখানে সফলতা পাবেন, লক্ষ লক্ষ ভিউজ আনতে আনতে পারবেন, তারপরে এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যে ফেসবুকের অবস্থা, আপনারা ফেসবুকে কাজ করেন ঠিক আছে, লেগে থাকেন, একটা সময় না একটা সময় অবশ্যই আপনারা ইনকাম পাবেন, ইনকাম দিবে। সবাই এটা কাজ লেগে থাকেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।